ঊনবিংশ শতাব্দীর অন্যতম শ্রেষ্ঠ কবি ও নাট্যকার মাইকেল মধুসূদন দত্তের দুশো একতম জন্মবার্ষিকী উদযাপন উপলক্ষে শনিবার সকালে নববারাকপুর পৌরসভার উদ্যোগে শ্রদ্ধাঞ্জলি জানালো আট নম্বর ওয়ার্ডে মাইকেল উদ্যানে। মাইকেল মধুসূদন দত্তের আবক্ষ মূর্তিতে মালা ও ফুল দিয়ে শ্রদ্ধা জানান পৌরসভার উপপৌরপ্রধান স্বপ্না বিশ্বাস, বড়বাবু দেব প্রসাদ রাহা, পুর প্রতিনিধি শিক্ষিকা শোভা রায়, নির্মিকা বাগচি, পৌর আধিকারিক প্রশান্ত চট্টোপাধ্যায়, ওয়ার্ড কমিটির সম্পাদক নিরঞ্জন রায়, বর্ষীয়ান নাট্য ব্যক্তিত্ব তপন দে সহ ওয়ার্ড কমিটির সদস্যরা ও পুরকর্মীরা, বিশিষ্টজনেরা। উপপৌরপ্রধান স্বপ্না বিশ্বাস এদিন বলেন,
আজ পঁচিশে জানুয়ারি মাইকেল মধুসূদন দত্তের জন্মদিন। উনি জন্মগ্রহণ করেছিলেন আঠারোশো চব্বিশ সালে পঁচিশে জানুয়ারি বাংলাদেশে যশোর জেলায় সাগরদাঁড়ি গ্রামে। উনি তেরো বছর ওখানে ছিলেন এবং পরবর্তীতে উনি কলকাতায় বসবাস করেছেন। আমরা পৌরসভার তরফ থেকে আমরা সারা নিউ ব্যারাকপুরে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে এবং আমাদের পৌরসভার চেয়ারম্যানের উদ্যোগে আমরা প্রত্যেক মনীষীদের জন্মদিবস পালন করে থাকি। সেই মতোই আমরা আজকে মাইকেল মধুসূদন দত্তের জন্ম আবক্ষ মূর্তিতে মাল্যদান এবং শ্রদ্ধা জ্ঞাপন করতে এসেছি। উনি ছিলেন উনিশ শতকের অন্যতম শ্রেষ্ঠ বাঙালি কাব্য কাব্যগ্রন্থ এবং মানে সাহিত্যের সম্রাট। পরবর্তীতে উনি যখন হিন্দু কলেজে পড়তেন সেই সময় থেকে উনি কাব্যচর্চা রচনা করেন এবং উনি বাংলাদেশ থাকতে বিভিন্ন ভাষায় পারদর্শী ছিলেন। পরবর্তীতে উনি বিভিন্ন রকম ইংরেজি সাহিত্যের উনি সাহিত্য রচনার জন্য উনি মনোনিবেশ করেছিলেন এবং তারপরে নিজে মাতৃভাষাতে উনি আবার মনোনিবেশ করেছেন। উনি বিভিন্ন রকম নাট্য কাব্যগ্রন্থ এবং অমিতাক্ষর ছন্দে চতুর্দশপদী এবং সনেট প্রবর্তন করেছেন। ওনার প্রচুর গুণ ছিল, কিন্তু পরবর্তী অধ্যায়তে উনি অনেক শরীর খারাপে ভুগেছেন এবং উনি কষ্টকর অবস্থাতে ছিলেন। তাই সব মিলে আমাদের ওনাকে আমরা শ্রদ্ধা জ্ঞাপন করতে এসেছি এবং ওনার প্রতি শ্রদ্ধা জানিয়ে আমাদের বক্তব্য শেষ করছি। আমরা স্বপ্না বিশ্বাস, নববারাকপুর পৌরসভার ভাইস চেয়ারম্যান।
দিদি, আপনার নাম? ধন্যবাদ।